আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবসের হাটেও ফুলের কাঙ্ক্ষিত দাম পাননি ফুল চাষিরা। গাঁদা ফুলের দাম বাড়লেও অন্যান্য ফুল আরও কম দামে বিক্রি করতে হয়েছে চাষিদেরকে। বুধবার দেশের সর্ববৃহৎ ফুল উৎপাদনকারী জোন বা ফুলের রাজধানী খ্যাত যশোরের ঝিকরগাছার গদখালি ফুল বাজারে এমন দৃশ্য দেখা গেছে। কিন্তু এ মৌসুমে তারা ফুলের কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। গত পাঁচ দিনে গদখালি ফুল বাজারে পাঁচ কোটি টাকার ফুল বিক্রি হয়েছে, যা অন্য বছরের তুলনায় অর্ধেক। এর আগে বসন্ত বরণ ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে এ হাটে আরও পনেরো কোটি টাকার ফুল বিক্রি হয়েছিল। প্রতিদিন ভোর পাঁচটা থেকে এই ফুল হাট শুরু হয় আর তা চলে নয়টা দশটা পর্যন্ত। গদখালি ফুল হাটে সবচেয়ে বেশি দামে ফুল বিক্রি হয়েছে গাঁদা ফুল। আগের চেয়ে দ্বিগুণ দামে গাঁদা ফুল কেনা বেচা হয়েছে। চারশো টাকার ফুল বিক্রি হয়েছে সাতশো থেকে বারোশো টাকা পর্যন্ত। তাছাড়া গোলাপ, জারবেরা, ফুল বাঁধাইয়ের জন্য কামিনী পাতা, জিপসির আটি, চন্দ্রমল্লিকা ও রক স্টিকের আটি আগের দামে বিক্রি হয়েছে। তবে রজনীগন্ধা ও রঙিন গ্লাডিওলাস কিছুটা চড়া দামে বিক্রি হয়েছে।
বাজার খুবই কম, মানে অন্যান্য বছর চোদ্দো টাকা, পনেরো টাকা, বিশ টাকা বিক্রি হয়েছে গোলাপ পিস। এই বছরে ছয়শো টাকা, ছয় টাকা, ষাট টাকা এরকম বিক্রি হয়েছে। এই আড়াই বিঘে বইতে এবারটা এক লক্ষ টাকা বিক্রি হয়নি। মানে এই বছর বাজার খুবই কম, চাষিদের মানে অবস্থা খুবই খারাপ। মানে তারপরে সার ব্যবহার করেছে, এই টাকাও উঠবে না, মজুরি, তারপরে এইসব খরচ। ছয় টাকা, ষাট টাকা, আট টাকা এরকম বিক্রি হয়েছে বাজার এবছর।
আমরা দিনাজপুর থেকে এসেছি ঝিকরগাছা গদখালি যশোরে ফুল কেনার জন্য। আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি আমরা পাঁচ বন্ধু মিলে এসেছি ফুল কেনার জন্য। এখানে আমরা প্রায় পঁচিশ হাজার টাকার মতো ফুল ক্রয় করছি। আশা করি আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ফুল বিক্রয় করব এবং বিভিন্ন ছোট ছোটখাটো স্টল দিয়ে বাজারজাতকরণ করবো।